একটি বিশ্ববিখ্যাত কুকুর, যার ভালোবাসা ও বিশ্বস্ততা আজও আমাদের হৃদয়ে অমলিন। আসুন জানি পৃথিবীর সবচেয়ে বিশ্বস্ত কুকুর হাচিকোর সম্পর্কে। এটা 1920 সালের এক ঠান্ডা সকালে টোকিওর শিবুয়া স্টেশনে আমাদের গল্পের হিরো হাচিকো, একটি একনিষ্ঠ অতি বিশ্বস্ত কুকুর। হাচিকো একটি এক্সিলেন্ট আকিতা জাতের কুকুর ছিল। তার মালিক অধ্যাপক হৈনোরি উয়েনো প্রতিদিন তার সাথে শিবুয়া স্টেশনে এসে ট্রেন ধরে, কিন্তু একদিন অধ্যাপক দুর্ভাগ্যজনকভাবে মারা যান। কিন্তু হাচিকো একদিনও তার মালিকের জন্য অপেক্ষা করা থামায়নি। প্রতিদিন সে স্টেশনে আসতো তার মালিককে ফিরতে দেখার জন্য। দিনের পর দিন, বছরের পর বছর হাচিকো একই জায়গায় অপেক্ষা করত। হাচিকোর অপেক্ষা অবশেষে তাকে ইতিহাসের অমর করে তোলে। তার বিশ্বস্ততা এবং ভালোবাসা আজও আমাদের জীবনের প্রেরণা হয়ে আছে। এমনকি তার মৃত্যুর পরেও তার স্মৃতিকে শ্রদ্ধা জানিয়ে শিবুয়া স্টেশনে তার একটি মূর্তি স্থাপন করা হয়েছে, যা আজও সেখানে দাঁড়িয়ে থাকে তার অনবদ্য বিশ্বস্ততার চিহ্ন হিসেবে। হাচিকোর গল্প আজও পৃথিবী জুড়ে মানুষকে ভালোবাসা, বিশ্বস্ততা এবং ধৈর্যের শক্তি সম্পর্কে শিক্ষা দেয়। বিশ্বস্ততা কখনো হারায় না, এটি চিরকাল একাকার হয়ে থাকে, ঠিক যেমন হাচিকো।